শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ষষ্ঠ স্কন্ধ নবম অধ্যায় দ্বিতীয় পর্ব। শ্রী শুকদেবজি বললেন, দেবরাজ ইন্দ্র যখন বিশ্বরূপ নামক নিজ পুরোহিতকে হত্যা করলেন, তখন বিশ্বরূপের পিতা ত্বষ্টা এক যজ্ঞের মাধ্যমে এক বিশাল পুরুষ দৈত্যের সৃষ্টি করলেন, যার নাম হল বৃত্তাসুর। দেবতাগণ যখন সেই বৃত্তাসুরের ভয়ে এদিক ওদিক পালিয়ে যেতে লাগলো, তখন ভয়ভীত হয়ে তারা একাগ্র চিত্তে নিজ হৃদয়ে বিরাজমান আদিপুরুষ শ্রী নারায়ণের শরণাপন্ন হলেন এবং ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন। দেবতাগণ প্রার্থনা করলেন, বায়ু, আকাশ, অগ্নি, জল এবং পৃথিবী এই পঞ্চভূত এর দ্বারা তৈরি ত্রিলোক, ওনার অধিপতি ব্রহ্মা আদি তথা আমরা সকলেই দেবতাগণ যে কালের ভয়ে ভয়ভীত হয়ে ওনার পূজার সামগ্রীগুলি উপহার দিয়ে থাকি, সেই কাল ভগবানের ভয়ে ভয়ভীত থাকে। সেজন্য এখন ভগবানই আমাদের রক্ষক। হে প্রভু, এটা আপনার জন্য কোনো নতুন কথা নয়, কারণ কোনো কিছুই দেখে আপনি বিস্মিত হন না। আপনি নিজের স্বরূপের সাক্ষাৎকারের দ্বারাই সর্বথা পূর্ণকাম, সম এবং শান্ত। যে আপনাকে ছেড়ে অন্য কারোর শরণাপন্ন হয় সে হল মূর্খ। সেটা তো কুকুরের লেজ ধরে সমুদ্র পার করার মতো। বৈবস্বত মনু গতকল্পের শেষে যাহার বিশাল শিঙের উপরে পৃথিবীরূপ নৌকাকে বেঁধে অনায়াসেই প্রলয়কালীন সংকট থেকে বেঁচে গিয়েছিলেন, তিনি সেই মৎস্যরূপ ভগবান আমাদের মতো শরণাগতদেরকে বৃত্তাসুরের দ্বারা উপস্থিত করা এই দুস্তর ভয় থেকে অবশ্যই বাঁচাবেন। প্রাচীনকালে প্রচণ্ড পবনের কারণে উৎপন্ন তরঙ্গের গর্জনের কারণে ব্রহ্মাজি ভগবানের নাভিকমল থেকে অত্যন্ত ভয়ানক প্রলয়কালীন জলের মধ্যে পড়ে গিয়েছিলেন। যেহেতু তিনি অসহায় ছিলেন, তবুও যাহার কৃপায় তিনি সেই বিপত্তি থেকে বেঁচে গিয়েছিলেন, তিনি ভগবান আমাদেরকে এই সংকট থেকে পার করবেন। সেই প্রভু অদ্বিতীয় হওয়ার পরেও নিজ মায়ার দ্বারা আমাদেরকে রচনা করেছেন, আর ওনার অনুগ্রহেই আমরা সৃষ্টিকার্যকে সঞ্চালিত করছি। যদিও তিনি আমাদের সামনেই সমস্ত প্রকারের চেষ্টা করছেন, তবুও আমরা নিজের অভিমানের কারণে ওনার স্বরূপকে দেখতে পাচ্ছি না। ভগবান শ্রীহরি যখন দেখছেন যে দেবতাগণ নিজের শত্রুদের দ্বারা পীড়িত হচ্ছে, তখন তিনি বাস্তবে নির্বিকার হওয়ার পরেও নিজের মায়াকে আশ্রিত করে দেবতা, ঋষি, পশু, পক্ষী এবং মনুষ্য আদি যোনিতে অবতার নিয়ে তথা যুগে যুগে আমাদেরকে আপন ভেবে রক্ষা করে থাকেন। তিনি সবার আত্মা, এবং পরমারাধ্য দেব। তিনি প্রকৃতি এবং পুরুষ রূপেই বিশ্বের কারণ। তিনি বিশ্ব থেকে পৃথকও হয়ে থাকেন, আবার বিশ্বরূপও হয়ে থাকেন। আমরা সকলে সেই শরণাগত বৎসল ভগবান শ্রীহরির শরণ গ্রহণ করেছি। উদার শিরোমণি প্রভু অবশ্যই নিজের নিজজন আমাদের দেবতাগণের কল্যাণ করবেন। শ্রী শুকদেবজি বললেন, যখন দেবতাগণ এরকম ভগবানের স্তুতি করলেন, তখন শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান ওনাদের সামনে প্রকট হলেন। ভগবানের নেত্র শরৎকালীন কমলের মতো প্রফুল্লিত ছিল। ওনার সাথে ষোলো পার্ষদ ওনার সেবার মধ্যে লেগেছিলেন। তবে ওনার বক্ষস্থলের উপরে শ্রীবৎসের চিহ্ন এবং গলার মধ্যে কৌস্তুভমণি ছিল না। ভগবানের দর্শন পাওয়ার পর সমস্ত দেবতাগণ আনন্দে বিহ্বল হয়ে উঠলেন। ওনারা মাটিতে শুয়ে ষষ্ঠাঙ্গ দণ্ডবত প্রণাম করলেন। তারপর ধীরে ধীরে উঠে ওনারা ভগবানের স্তুতি করতে লাগলেন। দেবতাগণ বললেন, হে ভগবান, যজ্ঞের মধ্যে স্বর্গ আদি দেওয়ার শক্তি তথা তাহার ফলের সীমা নিশ্চিতকারী কালও আপনি হয়। যজ্ঞের মধ্যে বিঘ্ন উৎপন্নকারী দৈত্যদেরকে আপনি চক্রের দ্বারা ছিন্ন ভিন্ন করে দেন। সেজন্য আপনার নামের কোনো সীমা নেই। আমরা আপনাকে বারবার নমস্কার করি। ভগবান নারায়ণ বাসুদেব, আপনি আদি পুরুষ জগতের পরম কারণ আর মহাপুরুষ পুরুষোত্তম। আপনার মহিমা অসীম। আপনি পরম মঙ্গলময়, পরম কল্যাণ স্বরূপ এবং পরম দয়ালু। আপনি সমস্ত জগতের আধার এবং অদ্বিতীয়। কেবল আপনিই সমস্ত জগতের স্বামী। আপনি সর্বেশ্বর তথা সৌন্দর্য এবং মৃদুলতার অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর পরমপতি। পরমহংস পরিব্রাজক বিরক্ত মহাত্মা যখন আত্মসংযম স্বরূপ পরম সমাধিতে আপনার চিন্তন করেন, তখন ওনার শুদ্ধ হৃদয়ে পরমহংসের ধর্ম বাস্তবিক ভাগবত ভজনের উদয় হয়। এর ফলে ওনার হৃদয়ে অজ্ঞান রূপ কিবাড় খুলে যায় আর ওনার আত্মলোকে আপনি আত্মানন্দ রূপে বিনা কোনো আবরণে প্রকট হয়ে যান আর তিনি আপনার অনুভব করে নেহাল হয়ে যান। আমরা আপনাকে বারবার নমস্কার করি। আপনার লীলার রহস্য জানা বড়ই কঠিন, কেননা আপনি বিনা কোনো আশ্রয় আর প্রাকৃত শরীরে আমাদেরকে সহযোগের অপেক্ষা না করে নির্গুণ এবং নির্বিকার হওয়ার পরেও স্বয়ং এই সগুণ জগতে সৃষ্টি, রক্ষা এবং সংহার করেন। আমরা এটাও ঠিকভাবে জানতে পারি না যে সৃষ্টিকর্মে আপনি দেবদত্ত আদি কোনো ব্যক্তির মতো গুণের কার্যরূপ এই জগতে জীবরূপে প্রকট হয়ে যান আর কর্মের অধীন হয়ে নিজের কৃত ভালো মন্দ কর্মের ফল ভোগ করেন, অথবা আপনি আত্মারাম, শান্ত স্বভাব এবং সবথেকে উদাসীন সাক্ষী মাত্র থাকেন তথা সবাইকে সমান রূপে দেখেন। আমরা এটাও ঠিকভাবে বুঝতে পারি না যে এই দুটি কথার মধ্যে কোনো বিরোধ রয়েছে কি না, কেননা আপনি স্বয়ং ভগবান, আপনার গুণ অগণিত, মহিমা অগাধ, আর আপনি সর্বশক্তিমান। আধুনিক লোক অনেক প্রকারের বিকল্প, বিতর্ক, বিচার, মিথ্যা প্রমাণ এবং কুতর্কপূর্ণ শাস্ত্রের অধ্যয়ন করে নিজের হৃদয়কে দূষিত করে নেয়, আর সেই কারণেই তারা দুরাগ্রহী হয়ে যায়।